নমস্কার বন্ধুরা, এরাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি নবান্নের। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, পশ্চিমবঙ্গের রাজ্য বাজেটে মাত্র 4% ডিএ ঘোষণা নিয়ে বিভ্রান্তি রাজ্য সরকারি কর্মচারীদের। তবে এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে যে ইতিমধ্যে বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, এই বকেয়া মহার্ঘ ভাতা কতটা বাড়ানো হবে সেই সম্পর্কে রাজ্য সরকার যখন বাজেট পেশ করেন ওই সময় জানানো হয়েছিল এইবার 4% হারে বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। রাজ্য সরকারের যে ঘোষণা অনুসারে বাজেট অধিবেশনের কথা ঘোষণা করেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে ইতিমধ্যেই যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে মাত্র 4% ডিএ ঘোষণা নিয়ে কিন্তু বিভ্রান্তি এবং তীব্রতা কিন্তু বাড়াচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই যে রাজ্য সরকারের ঘোষণা অনুসারে বাজেট অধিবেশনের কথা ঘোষণা করেন রাজ্যের অর্থমন্ত্রী। তবে এই ঘোষণাতেই বকেয়া মহার্ঘ ভাতা মাত্র 4% হারে বৃদ্ধি করা হবে এই কথা জানানো হয়েছিল। বর্তমানে কেন্দ্র সরকারের যে অধীনস্থ সরকারি কর্মচারীরা কিন্তু 46% হারে দিয়ে পান। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা টোটাল কিন্তু 14% হারে ডিএ বাড়ানো হয়েছিল। তবে এই যে কেন্দ্র সরকারের এই বৃদ্ধির ঘটনার পর রাজ্য সরকারের তরফ থেকে কর্মচারীদের জন্য কিন্তু 14%, এবার 14% ডিএ দিয়ে কিন্তু বাড়ানো হয়েছিল। অর্থাৎ বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা ও কেন্দ্র সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু পার্থক্য মাত্র 32%, 32% কিন্তু বকেয়া মহার্ঘ ভাতার তফাৎ রয়েছে। তবে এর মধ্যে কিন্তু রাজ্য সরকারের যে বাজেট অনুযায়ী সরকারি কর্মচারীদের যে মে মাস থেকে আরও 4% হারে বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার কথা হয়েছিল, এই নিয়ে গত শুক্রবার আনুষ্ঠানিকভাবে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অর্থ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী মে মাস থেকে আরও 4% হারে বকেয়া মহার্ঘ ভাতা পাবেন রাজ্যের যে সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। সরকারের এই ঘোষণায় যে উপকৃত হবে লক্ষ লক্ষ মানুষ তা আর বলার অপেক্ষা রাখে না। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা 14% হারে দিয়ে পাচ্ছে। ডিএ বৃদ্ধির নতুন ঘোষণা অনুযায়ী বর্তমানে রাজ্য সরকারি কর্মীদের যে সঙ্গে কেন্দ্র সরকারি কর্মীদের 32% ডিএর পার্থক্য রয়েছে। সরকারি কর্মচারীদের এই ঘোষণা কার্যকর করা হবে চলতি বছর মে মাস থেকে। এই পূর্বে ডিসেম্বর মাসে যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হয়েছিল, গত বছর কিন্তু প্রাক বড়দিনের অনুষ্ঠানের সময় কিন্তু ডিসেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভা থেকে কিন্তু 4% ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন। তবে এখনও সরকারি কর্মীদের যে একটা বিরাট অংশ কেন্দ্র হারে বকেয়া মহার্ঘ ভাতা পাওয়ার জন্য আন্দোলন করে যাচ্ছে, তাদের দাবি হলো কেন্দ্র সরকারের যে বকেয়া মহার্ঘ ভাতা অনুযায়ী কেন তারা ডিএ পাবে না কেন্দ্র হারে, মানে কেন্দ্র 46% হারে, কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা কিন্তু আন্দোলনের ঝাঁজ বাড়াচ্ছেন। লোকসভা ভোটের আগে কিন্তু আন্দোলন তীব্রতা আন্দোলনের যে হুঁশিয়ারি দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের এবং সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক।
ভাস্কর ঘোষ। তবে দাবি ও আন্দোলন এতটাই যে জোরালো হয়েছে যে এই ব্যাপারটি নিয়ে আদালতে মামলা তৈরি হয়েছে। তবে মুখ্যমন্ত্রী ব্যাপারটি নিয়ে সাফ কিন্তু জানিয়ে দিয়েছেন যে রাজ্যে ডিএ ঐচ্ছিক হিসেবে রয়েছে, কেন্দ্র সরকারের মতো বাধ্যতামূলক নয়।